প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে 26 দিন। আলহামদুলিল্লাহ, মুরগিগুলো এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আমাদের মুরগিগুলোর গড় ওজন হবে আপনার 1200 থেকে 1300 গ্রাম পর্যন্ত। এগুলো হচ্ছে আমান কোম্পানির বাচ্চা। আপনাদেরকে তো বাচ্চার রিভিউ দিছি, বাচ্চাগুলো এত সুবিধার পরে নাই, যার কারণে 26 দিন আজকে 1200-1300 গ্রাম কাটতেছে। এমনিতে তো 26 দিনে মুরগিগুলো 14-15 কাটার কথা। যারা পুরন খামারি তারা অবশ্য জানেন 26 দিনে মুরগির ওয়েট কতটুকু আসে। কিন্তু এগুলো বাচ্চার সমস্যা, বাচ্চা বড় ছোটো হওয়ার কারণে ওয়েট কম আসছে। তো আপনারা যারা বাচ্চা নেবেন তারা আমান কোম্পানির বাচ্চা নেবেন না, বিশেষ করে এই সিজনে আমান কোম্পানির বাচ্চা ভালো হচ্ছে না, খুব খারাপ হচ্ছে, বড় ছোটো দিচ্ছে ওরা বাচ্চাগুলো এখন। সবাই দোয়া করবেন। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সবাইকে অবশ্যই মুরগির রিভিউ দিচ্ছি, আপনারা সবাই দেখতেছেন। যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা অবশ্যই আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। লাইক ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন আপনাদেরকে রেগুলার আপডেট ভিডিও দেওয়ার জন্য। আর বিশেষ করে এই শীতের মধ্যে কীভাবে মুরগি পরিচালনা করবেন, পরিচর্যা করবেন, সেটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আপনাদেরকে অবশ্যই বাচ্চার কীভাবে পরিচর্যা করবেন সেটার জন্য ভিডিও দিচ্ছি আমি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।